মৌর্য্য সাম্রাজ্য। নাম্বার 1, চন্দ্রগুপ্ত মৌর্য প্রায় 322 খ্রিস্টপূর্বাব্দে মৌর্য্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি আলেকজান্ডারের ভারত ত্যাগের পর বিদ্যমান বিশৃঙ্খলতার সুযোগ নিয়ে নন্দ রাজবংশকে উৎখাত করে এই সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। নাম্বার 2, মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্র, বর্তমানে পাটনা। এটি একটি সুপরিকল্পিত এবং সুরক্ষিত নগরী ছিল। নাম্বার 3, মৌর্য সাম্রাজ্য তার শিখর সময়ে প্রায় সমগ্র ভারতীয় উপমহাদেশে বিস্তৃত ছিল, যার মধ্যে বর্তমান আফগানিস্তানের কিছু অংশও অন্তর্ভুক্ত ছিল। নাম্বার 4, চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী ও গুরু চাণক্য মৌর্য সাম্রাজ্য গঠনে এবং এর প্রশাসনিক কাঠামো তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার লেখা অর্থশাস্ত্র, রাষ্ট্রনীতি, অর্থনীতি এবং